নাট্যদল আরশিনগরের চতুর্থ প্রযোজনা সিদ্ধার্থ মঞ্চে ফিরেছে আবারও গত চব্বিশ জানুয়ারি। এটি বাংলাদেশ শিল্পকলা একাডেমির পরীক্ষণ theatre হলে চলছিল এই নাটকের প্রদর্শনী পর্ব নিয়ে বিস্তারিত জানবো এবারের আয়োজনে।
এসবই মায়া, সংসার তার বিচিত্র পরশাস থেকে তোমাকে আকর্ষণ।
গৌতম বুদ্ধের আরেক নাম সিদ্ধার্থ হলেও হেরহাম হেসের সিদ্ধার্থ গৌতম বুদ্ধ নয়।
তোমাদের প্রার্থনা মঞ্জুর হলো, আমাদের দলে তোমাদের স্বাগত জানাই।
নাটকের গল্পে দেখা যায় ব্রাহ্মণ কুমার সিদ্ধার্থ পিতার অমতে ঘর ছাড়ে, সন্ন্যাস গ্রহণ করে। দীর্ঘ তিন বছর সন্ন্যাস ব্রতের কঠোর সাধনা, আত্মনিগ্রহ, উপবাস, দৈহিক নির্যাতনের পর সন্ন্যাস ত্যাগ করে। এরপর সৌভাগ্য হয় বুদ্ধের সাক্ষাৎ লাভ এবং উপদেশ শোনার আশ্চর্য অভিজ্ঞতার।
গোবিন্দ, আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি আমার জীবন নিয়ে আমি কি করব। অতি সত্বর আমি এই সন্ন্যাস জীবন ছাড়ব।
কিন্তু বুদ্ধের শিষ্যত্ব গ্রহণ না করে পথে বেরিয়ে পড়ে সিদ্ধার্থ। পথে দেখা হয় নগরের শ্রেষ্ঠ বারাঙ্গনার, পরিচয় হয় নতুন এক জীবনের সাথে।
দারোয়ানদের পটিয়েছিলে বুঝি? কিন্তু কাল তো তোমার মুখ দাড়িতে ঢাকা ছিল।
প্রচণ্ড ভালো লেগেছে, প্রচণ্ড কষ্ট ওরা করেছে, যে এফোর্ট দিয়েছে, যে সাধনা করেছে, সেটা অভিভূত আমরা দেখে।
সিদ্ধার্থ নিয়ে হচ্ছে অনেক দিন ধরে আমরা বসেছি, গ্রুপ স্টাডি করেছি। এরপর যখন প্রথমবারের মতো সিদ্ধার্থ মঞ্চে আসে, যারা প্রধান চরিত্রগুলো করছেন তাদেরকে নিয়ে স্যার দশ বারো দিনের ক্যাম্প করেছে। তারপরে হচ্ছে আমাদেরকে নিয়ে মাসের পর মাস আমরা ছোটোখাটো যে বিষয়গুলো আছে যেগুলো নাটকের সৌন্দর্য বৃদ্ধি করে সেগুলো নিয়ে স্যার বসেছেন, মিউজিক নিয়ে, আলো নিয়ে কাজ করেছেন। তো অনেকটা সময়ের ব্যাপার।
আমি এই নাটকটার একদম শুরু থেকেই, আমার থিয়েটারের জার্নি তো অনেক দিনের, প্রায় পনেরো বছর হতে চলল। সিদ্ধার্থ নাটকে আমরা চারজন মিলে সিদ্ধার্থ চরিত্রটা করি। সিদ্ধার্থর চারটা বয়স আমরা দেখি এই নাটকের মধ্যে। তো আমি একদম শেষের যে পরিণত বয়সটা, ওই বয়সের চরিত্রটা করি আমি।
জার্মান সাহিত্যিক হেরমান হেসের উপন্যাস সিদ্ধার্থ অবলম্বনে নাটকটি নির্দেশনা দিচ্ছেন রেজা আরিফ। উপন্যাসের নাট্যরূপ দেন তিনি।
গৌতম বুদ্ধের যে ব্যক্তিগত জীবনটা আমরা জানি না বা আমরা আমাদের আড়ালে আছে, অনেকটা সেই অনেকটা সেই ব্যক্তিগত জীবন, বুদ্ধের ব্যক্তিগত জীবনটার সাথে হেরমান হেসে তার কিছু কল্পনা মিশিয়ে গল্পটাকে সাজিয়েছেন বা উপন্যাসটাকে সাজিয়েছেন। ফলে এখানে আমরা দেখি যে এমন একটি যুবক সিদ্ধার্থ, যে গৌতম বুদ্ধের বাণী দ্বারা, গৌতম বুদ্ধের মর্ম কথা দ্বারা অনুপ্রাণিত, একই সাথে গৌতম বুদ্ধকে চ্যালেঞ্জ করে। হ্যাঁ হ্যাঁ পারফর্মাররা ভীষণ ভীষণ পরিশ্রম করে করেছে। আপনারা তো দেখেছেন এটা খুব শ্রমসাধ্য একটি প্রযোজনা। ফলে এই শ্রম বিভিন্ন মানে ভীষণ রকম পরিশ্রম তারা করে এবং তারা খুব ধ্যানস্থ হয়ে মগ্নতার সাথে প্রযোজনাটি করে। তাদেরকে তারা ভীষণভাবে ধন্যবাদ প্রাপ্য, অন্ততপক্ষে আমার পক্ষ থেকে।
মঞ্চে অভিনেতাদের দৃষ্টিনন্দন কোরিওগ্রাফি, কম্পোজিশন এবং আলোর অপূর্ব ব্যবহার মুগ্ধতা ছড়ায় মুহুর্মুহু।